গুড এভরিবডি, এখন আমরা আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA টেস্ট পেপারের অন্তর্গত জীবন বিজ্ঞান বিষয়ের পেজ নাম্বার চারশো পনেরো, চারশো একচল্লিশ এবং চারশো উনসত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নাম্বার চারশো পনেরো, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। নিচের কোন উদ্ভিদে তুমি গমন লক্ষ্য করবে? উত্তর হবে সি, ক্ল্যামাইডোমোনাস। প্রভু গ্রন্থির প্রভু বলা হয় যে গ্রন্থিটিকে, সেটি হলো? উত্তর হবে সি, হাইপোথ্যালামাস। যে দৃষ্টিতে নিকটের দৃষ্টি ব্যাহত হয় কিন্তু দূরের দৃষ্টি ঠিক থাকে, খেয়াল করে দেখো এক্ষেত্রে উত্তর হওয়ার কথা হাইপারমেট্রোপিয়া, কিন্তু অপশানে যেহেতু হাইপারমেট্রোপিয়া নেই তাই এক্ষেত্রে উত্তর হবে সি, প্রেসবায়োপিয়া, সেটিও এক ধরনের হাইপারমেট্রোপিয়া। প্রোটিন সংশ্লেষে প্রত্যক্ষ ভূমিকা পালন করে, উত্তর হবে এ, মেসেঞ্জার আরএনএ। কোন দশায় অবস্থানকালে কোষ বিভাজিত হতে পারে না? উত্তর হবে ডি, জি জিরো দশায়। খণ্ডীভবন পদ্ধতি দেখা যায়, উত্তর হবে ডি, স্পাইরোগাইরা। দুটি সংকর কালো গিনিপিগের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে কত শতাংশ সংকর কালো গিনিপিগ উৎপন্ন হবে? তোমরা ক্রস করে দেখো, এক্ষেত্রে উত্তর হবে ডি, পঞ্চাশ শতাংশ। পিতার নিকট থেকে পাওয়া কোন গ্যামেটটি কন্যা সন্তান জন্মানোর জন্য দায়ী? উত্তর হবে B, twenty two A plus X. Sex chromosome বাহিত একটি বংশগত রোগ হল? উত্তর হবে এ, বর্ণান্ধতা। রাসায়নিক বিবর্তনবাদ প্রবর্তন করেন? উত্তর হবে বি, ওপারিন ও হ্যালডেন। মিসিং লিঙ্কের একটি উদাহরণ হল? উত্তর হবে বি, আর্কিওপটেরিক্স। নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে? উত্তর হবে ডি, রেটি মিরাবিলি। লেগ হিমোগ্লোবিন কোথায় থাকে? উত্তর হবে বি, সিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলে। অ্যালগাল ব্লুম যে পরিস্থিতিতে ঘটে তা হলো? উত্তর হবে ডি, ইউট্রফিকেশনে। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চলটি হল? উত্তর হবে সি, সুন্দরবন। শূন্যস্থান পূরণ। উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত বক্র চলনকে শূন্যস্থান চলন বলে। শূন্যস্থানে লেখো ন্যাস্টিক। উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস শূন্যস্থান গঠনের মাধ্যমে হয়। শূন্যস্থান লেখো কোষপাত। বীজের কুঞ্চিত আকার একটি শূন্যস্থান বৈশিষ্ট্য। শূন্যস্থান হবে প্রচ্ছন্ন। প্রোটানোপিয়া শূন্যস্থান বর্ণ চিনতে পারে না। শূন্যস্থানে লেখো লাল। জীবনের রাসায়নিক উৎপত্তিকে শূন্যস্থান বলে। শূন্যস্থানে হবে কেমোজেনি। উদ্ভিদের পরাগরেণু শূন্যস্থান রোগের একটি কারণ। শূন্যস্থান লেখো হাঁপানি। সত্য মিথ্যা। বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে সাইটোকাইনিন। মিথ্যা। মানুষের ক্রোমোজোমে চুয়াল্লিশটি অটোজোম থাকে। সত্য। নয় নম্বর ফ্যাক্টরটি ক্রিসমাস রোগের জন্য দায়ী। সত্য। ল্যামার্কের মতে বিবর্তনের প্রধান কারণ হলো প্রাকৃতিক নির্বাচন। মিথ্যা। বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ প্রায় twenty eight point zero nine percent. মিথ্যা, কারণ বাতাসে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ প্রায় আটাত্তর শতাংশ।
ক্যান্সার সৃষ্টিকারী জিনকে অঙ্কোজিন বলে, সত্য। স্তম্ভ মেলাও। অভিকর্ষের দিকে উদ্ভিদের চলন, জিওট্রপিক। টু ফোর ডি আগাছানাশক, সেন্ট্রোজোম বেমতন্তু গঠন, বংশগতির একক বা ফ্যাক্টর জিন, নিও ডারউইনবাদ হুগো the Vries, আমাশয় এন্টামিবা হিস্টোলাইটিকা এগুলির সঙ্গে মিলিত হবে। একটি বাক্যে উত্তর দিতে হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। এক্ষেত্রে খেয়াল করে দেখো, বিসদৃশ্য শব্দটি হবে G A, I B A, I P A, N A A, এরা সবই কৃত্রিম অক্সিন। নিচে সম্পর্কযুক্ত শব্দ জোট দেওয়া আছে। প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয়টির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাতে হবে। অক্সিন, ইন্ডোল, সাইটোকাইনিন, শূন্যস্থান, শূন্যস্থান হবে পিউরিন। একটি প্রাণীকোষ পরপর পাঁচবার মাইটোসিস বিভাজনে কটি অপত্য কোষ তৈরি করবে? উত্তর হবে বত্রিশ। উদ্ভিদের ক্ষেত্রে একটি অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ দাও। উত্তর লেখো, সন্ধ্যামালতী গাছের ফুলে এটি লক্ষ্য করা যায়। পৃথিবীর আনুমানিক বয়স কত? উত্তর হবে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট কোটি বছর। ফিলোসফি জুওলজি গ্রন্থটি কার লেখা? উত্তর হবে ল্যামার্ক। একটি উদ্ভিদ জীবন্ত জীবাশ্মের নাম লেখো। উত্তর হবে গিঙ্গো বাইলোবা। পশ্চিমবঙ্গে অবস্থিত একটি বায়োস্ফিয়ার রিজার্ভের নাম? উত্তর হবে সুন্দরবন। পেজ নাম্বার চারশো একচল্লিশ, সঠিক উত্তর নির্বাচন। করোটিক স্নায়ুর সংখ্যা? উত্তর হবে সি বারো জোড়া। এদের মধ্যে আজ্ঞাবহ স্নায়ুটি হল? উত্তর হবে বি অকিউলোমোটর, সি হাইপোগ্লসাল। মানুষের পেশিকোষে অটোজোমের সংখ্যা হল? উত্তর হবে এ বাইশ জোড়া, কারণ পেশিকোষ ডিপ্লয়েড প্রকৃতির কোষ। কেঁচোর গমনাঙ্গ? উত্তর হবে সি ক্ষণপদ। চোখের আলোক সুবেদী অংশটি হল? উত্তর হবে সি রেটিনা। বর্তমান ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম হল? উত্তর হবে এ ইকুয়াস। খর্বধাবক দ্বারা অঙ্গজ জনন ঘটায়? উত্তর হবে সি কচুরিপানা। রেড গ্ল্যান্ড বা লোহিত গ্রন্থি দেখা যায়? উত্তর হবে বি কাতলা মাছের দেহে। পিটুইটারি থেকে উৎপন্ন হয়নি এমন একটি হরমোন হলো? উত্তর হবে বি ভেসোপ্রেসিন বা এডিএইচ। এটি হাইপোথ্যালামাস থেকে ক্ষরিত হয় এবং পশ্চাৎ পিটুইটারিতে সঞ্চিত হয়। মানুষের ক্ষেত্রে পুত্র ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা? উত্তর হবে D one is to one. তোমরা মাথায় রাখবে, একটা দুটো তিনটে যতগুলি সন্তানই হোক না কেন, তার পরবর্তী ক্ষেত্রে যতগুলি সন্তান হবে তার সম্ভাবনা সব সময় ওয়ান is to ওয়ানই থাকবে, বা ফিফটি পার্সেন্ট পুত্র এবং ফিফটি পার্সেন্ট কন্যা। একটি কোষ চারবার মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হলে মোট কতগুলি কোষ উৎপন্ন হবে? উত্তর হবে বি ষোলোটি। পারদ দূষণের ফলে সৃষ্ট রোগটি হলো? উত্তর হবে সি মিনামাটা। একটি আগাছানাশকের উদাহরণ হলো? উত্তর হবে ডি টু ফোর ডি বা টু ফোর ডাইক্লোরোফেনক্সিঅ্যাসিটিক অ্যাসিড। কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশাটি হলো? উত্তর হবে এ প্রোফেজ। অ্যাবডাক্টর পেশির উদাহরণ হলো? উত্তর হবে ডি ডেল্টয়েড। শূন্যস্থান পূরণ। ডিম্বাশয়ের কর্পাস লুটিয়াম থেকে শূন্যস্থান হরমোন নিঃসৃত হয়। শূন্যস্থান হবে প্রোজেস্টেরন। পশ্চিমবঙ্গের একমাত্র বায়োস্ফিয়ার রিজার্ভটি হলো? শূন্যস্থান, শূন্যস্থান লেখো সুন্দরবন। মাছের শূন্যস্থানটি বিজোড় পাখনা থাকে, শূন্যস্থান হবে তিনটি। আমরা জানি মাছের সাতটি পাখনা, পুচ্ছ পাখনা, পৃষ্ঠ পাখনা, পায়ু পাখনা, এগুলো একটি করে থাকে এবং বক্ষ পাখনা ও শ্রোণী পাখনা এক জোড়া করে থাকে। তাহলে চার আর তিনে সাত। সুষমাকাণ্ডের আবরণী হলো শূন্যস্থান, শূন্যস্থান হবে মেনিনজেস। একটি স্বাধীনজীবী নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়া হলো শূন্যস্থান, শূন্যস্থান হবে অ্যাজোটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, যে কোনো একটি লেখলেই হবে। হিমোফিলিয়া রোগের জন্য দায়ী জিনটি শূন্যস্থান ক্রোমোজোমে অবস্থিত, শূন্যস্থান লেখো এক্স। সত্য মিথ্যা। নিউরনের সেন্ট্রোজোম নিষ্ক্রিয় হয়, সত্য। দুটি নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে দেহাংশের বিনিময়ে ক্রসিং ওভার ঘটে, সত্য। পদ্ম জল পরাগী উদ্ভিদ, মিথ্যা। পদ্ম পতঙ্গ পরাগী উদ্ভিদ। উদ্ভিদ কোষ বিভাজনে বেম গঠিত হয় না, মিথ্যা। উদ্ভিদ এবং প্রাণী উভয় কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয়। সরীসৃপদের হৃৎপিণ্ডে চারটি প্রকোষ্ঠ থাকে, মিথ্যা, কারণ সরীসৃপদের হৃৎপিণ্ডে দুটি অলিন্দ ও একটি অর্ধ বিভক্ত নিলয় থাকে। এক্স ক্রোমোজোম শুধুমাত্র মহিলাদের দেহে থাকে, মিথ্যা। পুরুষ এবং স্ত্রী উভয় ক্ষেত্রে এক্স ক্রোমোজোমের উপস্থিতি লক্ষ্য করা যায়। স্তম্ভ মেলাও। অ্যামাইটোসিস প্রত্যক্ষ বিভাজন, মায়োপিয়া অবতল লেন্স, প্রজাতির বিশুদ্ধতা রক্ষা অযৌন জনন, কক্সিস নিষ্ক্রিয় অঙ্গ, এক্সিটু চিড়িয়াখানা, স্ত্রী হোমোগ্যামেটিক। একটি শব্দ উত্তর লিখতে হবে, বিসদৃশ্য শব্দটি লিখতে হবে। উত্তর হবে ম্যালেরিয়া। থ্যালাসেমিয়া, বর্ণান্ধতা, হিমোফিলিয়া এগুলি সবই জিনগত রোগ। নিচের সম্পর্কযুক্ত একটি শব্দের জোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। রাঙা আলু মূলজ মুকুল, শূন্যস্থান পত্রজ মুকুল, শূন্যস্থান লেখো পাথরকুচি। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। উত্তর লেখো সিউডোমোনাস, থিওব্যাসিলাস, যে কোনো একটা লিখলেই হবে। একটি বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। উত্তর হবে স্কন্ধ সন্ধি। টেলোসেন্ট্রিক ক্রোমোজোম কি? উত্তর লেখো সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের এক প্রান্তে অবস্থান করলে সেই প্রকার ক্রোমোজোমকে বলা হয় টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। মানুষের একটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দাও। উত্তর হবে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স। ভারতের একটি হটস্পটের নাম লেখো। উত্তর লেখো সুন্দাল্যান্ড। পিবিআর কি? স্থানীয় মানুষের সাহায্যে গড়ে তোলা যে প্রামাণ্য নথিতে স্থানীয় জীব সম্প্রদায় সম্বন্ধে জ্ঞান, তাদের প্রাপ্তি সাধ্যতা, তাদের ব্যবহার এবং তাদের সম্বন্ধে ঐতিহ্যবাহী পরম্পরাগত বিশ্বাস সংক্রান্ত অসংখ্য তথ্য মজুদ থাকে, তাকে পিবিআর বা পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার বলা হয়। পেজ নম্বর চারশো উনসত্তর, সঠিক উত্তর নির্বাচন। ফার্নের শুক্রাণু ম্যালিক অ্যাসিডের প্রভাবে ডিম্বাণুর দিকে অগ্রসর হয়, এটি একটি উত্তর হবে বি কেমোট্যাকটিক চলন। কোন জোটটি সঠিক নয়? উত্তর হবে বি জিবেরেলিন পত্রমোচন রোধ। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন খরিত হয়, উত্তর হবে সি পিটুইটারি। মাইটোসিস কোষ বিভাজনের যে দশা নিউক্লিয় পর্দার সম্পূর্ণভাবে বিলুপ্তি ঘটে তা হলো, উত্তর হবে এ প্রোফেজ। নিচের কোনটি জল পরাগী নয়? উত্তর হবে ডি পদ্ম।
সপুষ্পক উদ্ভিদের শস্যের ক্রোমোজোম সংখ্যা আটচল্লিশ হলে বৃতির কোষে ক্রোমোজোম সংখ্যা হবে, উত্তর হবে সি বত্রিশটি। খেয়াল করে দেখো এক্ষেত্রে শস্যের ক্রোমোজোম সংখ্যা মানে three N equal to forty eight, অতএব এন সমান সিক্সটিন। আর বৃতির কোষ যেটা ডিপ্লয়েড প্রকৃতির হয়ে থাকে অর্থাৎ two N equal to two into sixteen বা থার্টি টু হবে। মেন্ডেলের প্রথম সূত্রটি কোন সত্যের উপর প্রতিষ্ঠিত? উত্তর হবে সি, অপত্যে গ্যামেট গঠনকালে বিপরীতধর্মী বৈশিষ্ট্যের পৃথকীকরণ। আলফা থ্যালাসেমিয়া জিনের অবস্থান, উত্তর হবে এ ষোলো নম্বর ক্রোমোজোমে। বর্ণান্ধ পিতার জিনোটাইপ হলো, উত্তর হবে এ এক্স ছোট হাতে সি ক্যাপিটাল ওয়াই। ঘোড়ার বিবর্তনের পর্যায়ক্রমটি হলো, উত্তর হবে D Eohippus, Mesohippus, Merychippus, Pliohippus, Equus. নিচের কোন জোটটি সমবৃত্তীয় অঙ্গ নয়? উত্তর হবে ডি ফণিমনসার পত্রকণ্টক, শতমূলীর পর্ণকাণ্ড। অধিক লবণাক্ত জলমগ্ন কর্দমাক্ত অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদের বলে, উত্তর হবে সি হ্যালোফাইট বা লবণাম্ব উদ্ভিদ। ইউট্রফিকেশনের কারণ হলো, উত্তর হবে এ জল দূষণ। এক্স সিটু সংরক্ষণের অন্তর্গত নয়, উত্তর হবে ডি অভয়ারণ্য। ডিসলেক্সিয়া হয় যে মৌলের বিষক্রিয়ায়, উত্তর হবে সি লেড বা সীসা। শূন্যস্থান পূরণ। শূন্যস্থান হরমোনের অধিক ক্ষরণে কুশিং বর্ণিত রোগ হয়, শূন্যস্থান হবে এসিটিএইচ। মানব মস্তিষ্কের তিন স্তর বিশিষ্ট ঝিল্লি আবরণীকে একত্রে শূন্যস্থান বলে, শূন্যস্থান হবে মেনিনজেস। উদ্ভিদ কোষে মাইটোসিস বিভাজনে বেমতন্তু গঠন করে সাইটোপ্লাজমের যে বস্তু তাকে বলে শূন্যস্থান, শূন্যস্থান হবে মাইক্রোটিউবিউল বা অনুনালিকা। গিনিপিগের সিকাম সক্রিয় অঙ্গ যা মানুষের ক্ষেত্রে ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স নামে নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। জেএফএম ধারণাটির প্রথম সূত্রপাত পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার শূন্যস্থান অরণ্যে, শূন্যস্থান লেখো Arabari. Capital B small B capital R small R genotype যুক্ত গিনিপিগ থেকে শূন্যস্থান প্রকার গ্যামেট উৎপন্ন হয়, শূন্যস্থান হবে চার প্রকার। সত্য মিথ্যা। কবজা সন্ধির উদাহরণ হলো হাঁটুর সন্ধি, সত্য। বিএমআর থাইরক্সিন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়, সত্য। ব্যাকটেরিয়া, ইস্ট, অ্যামিবা মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে বংশবৃদ্ধি করে, মিথ্যা, কারণ এরা সবাই অ্যামাইটোসিস পদ্ধতিতে বংশবিস্তার করে। জীবদের জিনগত বৈশিষ্ট্য প্রকাশকে ফিনোটাইপ বলে, মিথ্যা, কারণ জিনগত বৈশিষ্ট্যকে জিনোটাইপ বলা হয়। ঘোড়ার বিবর্তনে তার খুর ও দাঁতের আকার ক্রমশ বৃদ্ধি পায়, সত্য। নাইট্রোব্যাক্টর একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, মিথ্যা। সিউডোমোনাস, থিওব্যাসিলাস এরা denitrifying bacteria, Nitrobacter nitrifying bacteria. স্তম্ভ মেলাতে হবে। মায়োপিয়া অবতল লেন্স, অ্যামাইটোসিস বেম গঠন ব্যতিরেকে বিভাজন, capital B small B heterozygous allele, উটের আরবিসি ডিম্বাকার, ডিডিটি জৈব বিবর্ধন, জোড় কলম।
স্টক ও সিয়ন এগুলির সঙ্গে মিলিত হবে। বিসদৃশ্য শব্দটি বেছে লিখতে হবে। খেয়াল করে দেখো, এক্ষেত্রে বিসদৃশ্য শব্দটি হবে এডিএইচ। খেয়াল করে দেখো, এফএসএইচ, এসটিএইচ, টিএসএইচ এরা সবাই অগ্র পিটুইটারি থেকে খরিত হয়, আর এডিএইচ হাইপোথ্যালামাস থেকে খরিত হয়। লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির নাম কি? উত্তর হবে ভিট্রিয়াস হিউমর। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে। হ্যাপ্লয়েড যদি জনন কোষ হয় তাহলে শূন্যস্থান শস্য নিউক্লিয়াস, শূন্যস্থান হবে ট্রিপ্লয়েড। প্রাণী কোষ বিভাজনে সাহায্য করে একটি কোষ অঙ্গাণুর নাম লেখো যা উদ্ভিদ কোষে অনুপস্থিত। উত্তর হবে সেন্ট্রোজোম। মেন্ডেলের এক সংকর জননের একটি ব্যতিক্রমী ঘটনার নাম লেখো। উত্তর হবে অসম্পূর্ণ প্রকটতা। অভিযোজনে ফাইলোক্ল্যাডের গুরুত্ব কী? ফাইলোক্ল্যাড বা পর্ণকাণ্ড দেখা যায় ফণি মনসা, তেসিরা মনসা ইত্যাদি জাঙ্গল উদ্ভিদের ক্ষেত্রে। এরা চ্যাপ্টা ও রসালো প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ বেশি পরিমাণে জল সঞ্চয় করে রাখতে পারে। সবুজ বর্ণের হওয়ায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে সাহায্য করে থাকে। বাষ্পমোচন প্রক্রিয়ায় জল সেভাবে বেরোতে পারে না, যার ফলে দেহে জলের ঘাটতি লক্ষ্য করা যায় না। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেটি খুঁজে লিখতে হবে। এক্ষেত্রে উত্তর হবে বায়ু দূষণ। অ্যামোনিফিকেশনে সাহায্যকারী একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। উত্তর হবে ব্যাসিলাস মাইকয়েডিস বা ব্যাসিলাস রিমোজাস। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।